আসসালামু আলাইকুম, কেমন আছেন স্বপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই। আপনি তো একদম কম দামে বিক্রেতা হিসেবে দর্শকদের কাছে খুব পরিচিত পেয়ে গেছেন ভাই, বিশেষ করে এক দামে গরু বিক্রি করতেছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এখন বেচা বিক্রি কেমন যাচ্ছে?
বেচা বিক্রি ভাই গরু মনে করেন বেচা কিনা হচ্ছে সব নিজের মধ্যে। এখন যদি একটা গরু 70,000-এর গরু যদি কাল 90,000 চাই তাহলে তো খরিদ্দার কম হবে, আর 70,000-এর গরু 70,000 চাইলে তো অবশ্যই খরিদ্দার বেশি হবে, বেশি হবে।
জি আসবে না? জি অবশ্যই হবে, বেচা বিক্রি ইনশাল্লাহ ভালোই যাবে।
হয়
আচ্ছা আচ্ছা, কালেকশনে কি কি থাকবে আজকে স্বপন ভাই?
আজকে দুইটা গরু আছে কয়েকটা, আমি দুইটা গরু দেখাবো, একটা জার্সি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জাত মানে কোয়ালিটি খুব ভালো আছে।
জি
আর দর্শক ভাই একদম মনে করেন ভালো গরু যারা সংগ্রহ করবি কম টাকায় ইনশাল্লাহ দেয় আমার কাছে নিতে পারবি।
জি
ঈদের আগে বাজারটা কম, কম দামে কিনা, কম দামে মনে করেন বিক্রি করে সিল দেবো।
বিক্রি করে দেবেন আপনার।
হ্যাঁ, একটা জার্সি থাকবে অরিজিনাল মেল ভিটার, আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব কোয়ালিটি মান একটা।
খুব কোয়ালিটির মানের।
হ্যাঁ,
আর স্বপন ভাই অবশ্যই কিন্তু দামে কম দিতে হবে, সাশ্রয়ের ভিতর দর্শকদের গাভী দেখাইতে হবে,
আমি দুইটা গরু আজ দেখাবো ইনশাল্লাহ দোয়ায়। আপনারা 50টা খরিদ্দার, 50টা ফার্ম দেখবেন, দেখি আমার গরুগুলার যে দাম চাচ্ছি এটার সাথে যে যাচাই বাছাই করি তারপরে নিবেন।
নিতে পারবে।
জি
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নেবে। ভিডিওর বাইরে আরো কয়েকটা গাভী আছে লাল গরু, চাইলে ভিডিও কল, আচ্ছা চাইলে ভিডিও কলের মাধ্যমে দর্শকরা দেখে নিতে পারবে।
জি, ওই লাল গরুগুলার ভিডিও পরে দিব তাহলে। হ্যাঁ, ওইগুলা আশায় সরজমিনেও দেখে নিতে পারবি আর ভিডিও কলেও দেখে নিতে পারবি।
স্বপন ভাই কথা ফার্স্টে বাড়াবো না, কালেকশন দেখায় সঠিক জাতমান সম্পর্কে দর্শকের জানাই।
জি দেখান,
সিরিয়াল নাম্বার 1, স্বপন ভাই একটা গাভী নিয়ে আসেন, দেখতে পাচ্ছি চমৎকার একটা গাভী ভাই, ডাবল বডি। কি জাতমানের এই গাভীটা স্বপন ভাই?
হলস্টাইন জাতের মধ্যে এটা সর্বসেরা একটা জাত।
জি
দর্শক ভাইকে আমি একটা কথাই বলবো, মাথা ছোট, কান গোল গোল, উলান পালান এসব গরুর কখনো মনে করেন উলানে কোনো চিটি থাকবে না, মানে কোনো গোছের উলান না, ঠিক আছে?
জি জি, এক কথায় দোয়া দিলে ধানের চিটার মতো চিটে হয়ে যাবে।
ধানের সিটার মতন গরু যেগুলা জাত সেগুলা জাত চিনা লাগবে। দেখবেন যে দানবের মতন, এই দেখেন খালি গলাটা লম্বা থাকবি আর গলায় কোনো মাংস থাকবে না।
জি
গলা ওই দেখেন, দেখছেন একদম মনে করেন যে কত সুন্দর মনে করেন চড়া, কত সুন্দর মোটা গোটা, কিন্তু কোনো গলা গলা নাই, দেখছেন চিকন।
জি ভাই, গলাটা একদম চিকন হবে ভাই। সঙ্গে যে একটা বাচ্চা আছে ভাই, এটা কি গেটাপের বাচ্চা ভাই?
এটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
হ্যাঁ, এগুলা দেখেন বাচ্চা যে মনে করেন নিয়ে যায়, মনে করেন অনেকের এই মনে করেন বাচ্চা টাচ্চা কাটি যায়, বুঝছেন?
হ্যাঁ ভাই,
এসব বাচ্চার বয়স কিন্তু 20-25 দিন মনে করেন এক মাস অলরেডি হয়ে গেছে বাচ্চাটার দামই।
এইগুলো হুষ্টপুষ্ট বাচ্চা ভাই, বকনারা ষাঁড় বাচ্চা, একদম
হ্যাঁ, এগুলা সিলেট চট্টগ্রাম কক্সবাজার নাই, যেখান খুশি সেখান নিয়ে যাবে, বুঝছেন?
ষাঁড় বাচ্চা, 1 মাসের বয়স।
সার বাচ্চা। হ্যাঁ, এক কথা বাচ্চাটার দামই এখন কাটি বেচলে 50,000 টাকা পারে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা
বাচ্চাটার পা হাত পা কত মোটা আর কত গেটাপের, দেখছেন?
মাশাআল্লাহ।
এগুলা কত কত মোটা বাচ্চাটা, দেখছেন বাচ্চাটা।
স্বপন ভাই, এই গাভীতে দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এই গাভীটার দুধ পাওয়া যাচ্ছে মোটামুটি 24 23 মনে করেন প্রথম রাউন্ডে মনে করেন গ্যারান্টি।
আচ্ছা, 23, 24।
বর্তমানে এই মুহূর্তে আমি 23 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ 23 লিটার দুধ গ্যারান্টি করে দিচ্ছেন।
গ্যারান্টি।
আচ্ছা, গাড়িটার দামে কেমন চাচ্ছেন স্বপন ভাই?
এটার দামে চাওয়া হচ্ছে
ভাই একদম চাই দিবেন ভাই, ছোট একটা দাম বলে দিবেন ভাই, আহামরি ভাই হাতে রেখে দাম চাবেন না কিন্তু ভাই, যাতে বিক্রি যাতে হয়ে যায় 10,000 নেয় সেরকম দাম চাবেন, একদম চাই দেন।
এক দাম। তো এক দামে গরু বেচতেছি ভাই, এই গত সপ্তাহে মনে করেন যে প্রোগ্রাম দিয়েছিলাম এক দামে সব বিক্রি হয়ে গেছে, বুঝছেন?
জি ভাই, হ্যাঁ ভাই বলেন।
তবে এক দামে গরুটা আমি এক দামে বেচতে চাইলাম না, এখন আপনি যখন বলতেছেন
হ্যাঁ একদম ভাই, একদম, মানে সেরকম দাম দামি শুধু রাখা যাবে না, একদম দর্শকের নেয় সেরকম দাম চা দিবেন ভাই, একদম বলে দিবেন।
হ্যাঁ এক দাম, কোনো দর দাম হবে না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
একটা মানে দুইটা গরু দেখাবো, একটা জার্সি আর একটা মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো দর দাম হবে না।
জি ভাই,
আমার যে কোনো দর্শক ভাই নিবে, দুধ 23 লিটার গ্যারান্টি প্লাস মনে করেন 2,35,000 টাকা একদম, কোনো দাম দর হবে না।
2,30,000 একদম, 5,000 কম ভাই, ভাই 5,000 কিন্তু কমাই দিছি, 30,000
জি, এগুলা বকনার দাম কয়? হ্যাঁ ভাই, 5,000 টাকা কমা দিয়েছেন, তাহলে ভাই ইচ্ছন্মুখী বোঝেন না, একটা গরু যদি 5,000 লাভ নাই করি তাহলে তো মনে করেন বোঝেন না।
ভাই লাভ তো সারা বছর করছেনই, সামনে ঈদ ভাই।
সবই ঠিক আছে, আমি গরু এমনিতেই সীমিত কম রেটে গরু 30-এ বেচলে লাভ হবে না ভাই, বুঝছেন?
ভাই 30-এ কি দিচ্ছেন গাভি? লাভ না করলেন, একটা গাভি লাভ না করলেন
30,000-এ গরু বেচলে লাভ হবে না ভাই, আপনি 2,000 টাকা কম করে দেন।
2,000 না ভাই, একদম একদম 2,30,000 দুধ যেটা বলছেন দহন করে গ্যারান্টি সহকারে বুঝ করে দিন।
7 দিন ভরি এই গরু একসাথে দুয়া দেখছেন, বাটগুলা কত সুন্দর পেন্সিল বাট, হ্যাঁ বাটগুলা দেখছেন দর্শকের দেখান, বাটের নকশাগুলা দেখান, হ্যাঁ আর ওই যে উলান পালানটা দর্শকের দেখান,
জি মাশাআল্লাহ, একদম চমৎকার গাভি।
একদম সুন্দর চমৎকার কাক কয় দেখেন।
2 লক্ষ তাহলে 30,000 ভাই, 5,000 কিন্তু কম না ভাই, 30 ভাই, 30 30 থাপড় দিয়ে দেন ভাই, 30,000।
2,32,000 টাকা দিবেন জান। আমার যে কোনো দর্শক ভাই 32,000 টাকা নিলে ঠকবে না, এই গরুটা অন্য খামার থেকে কিনলে পারে ম্যাক্সিমাম মনে করেন 2.75 লাখ টাকার কাছে কিনা লাগবে ভাই।
আচ্ছা ভাই, গাভীটা খুব সুন্দর গাভী, বড় গাভী, সেক্ষেত্রে ভাই 30 আপনি থাপড় দিয়ে দেন ভাই, 30,000 ভাই দেন, দিয়ে দেন
এগুলা হ্যাঁ বড় গাবি দর্শক, আপনি আর 1,000 টাকা দিয়ে দিবেন দর্শক ভাই যান।
30,000 ভাই ফিক্সড ভাই, আমি তো বলেই দিছি ভাই, আপনি 1,000 2,000 চা লাভ নাই, 30,000 ভাই, 30,000 দিয়ে দিছেন।
আপনিও অসার হয়ে খারালেন ভাই। আচ্ছা যান দিলাম যান, হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
2,30,000 দুধ থাকবে 23 লিটার, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
দুধ থাকবে 23 লিটার। এটা কি জাত দর্শকের গরু তো দর্শকের দেখান, প্রত্যেকটা প্রোগ্রামে জাতটা কি দর্শকের দেখান। আর দাঁতের বিষয়টা বলি শোনেন, এই গরুটা কেবল গা কিন্তু দুইখান দাঁত কেবল ভাঙেছে, বুঝছেন?
জি ভাই জি, ছয় দুধ ভাঙছে, বকনা গাভী।
দুইটা দাঁত কেবল ভাঙেছে, বকনা গাবি। এই যে চাষ
আচ্ছা, বাচ্চাটা আছে চমৎকার একটা বাচ্চা, খুব সুন্দর, দর্শকরা দেখতে পাচ্ছেন। আর এমনিতে মা বোনেরা সবাই দহন করতে পারবে এই গাভীটা।
যে কোনো মা বোন মুখ বাধা দিয়ে মনে করেন যে দোয়ান করতে পারবে, বুঝছেন?
আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে, শান্তশিষ্ট।
হ্যাঁ এই দেখেন বাচ্চাটা দর্শকের দেখান,
দেখান ভাই, চারটে বাড়ি একটু টানতে দেখান যাবে, দেখাই দেন। দর্শকরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ গাভী 2,30,000-এ 23 লিটার দুধ।
বাচ্চাটা দামই এখন 50 থেকে 55 হাজার টাকা, যে সে পাগলেই নিবি, বুঝছেন?
জি
এসব বাচ্চা গরু কিনিলে যার সাথে কোদাল কিনিলে যা লাগবে না, বুঝছেন? এগুলা বাচ্চা আইডি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এসব ভাই দুধ ছাড়লে তো মোটামুটি 60-70 হাজার টাকা।
শোনেন যায় সারি মনে করেন আমরা তো গরুর ব্যবসা করি, শোনেন অনেক বাচ্চাই মনে করেন কি হয়, যা দুধ হাগা হয়, শাল হাগা হয়, বুঝছেন? গরু ভালোতে বাচ্চা খারাপ, বাচ্চা খারাপ তে গরু খারাপ, বুঝছেন?
জি
আর এটা তা হবে না ভাই, এটা মনে করেন যে যা হবে মনে করেন যে গায়েও ভালো বাচ্চাও ভালো, বুঝছেন?
ভাই, চারটা বার টানতে দেখায় দেন আগে।
হ্যাঁ, গায়ে বাচ্চাটা বাচ্চাটা এনে দেখা দিয়ে দিই বাচ্চাটা। এ দেখেন, এ দেখেন বদনার লল,
হ্যাঁ দেখুন, এ হলো সামনের এক, সামনের এক,
এ দেখেন, এ দেখেন 1 নম্বর, এ দেখেন 2 নম্বর,
হ্যাঁ 1 নম্বর, হ্যাঁ এবার 2, এবার হচ্ছে 3 নাম্বার দেন পিছনে 3, ওই পারে এক কাছে 4 নাম্বার। হ্যাঁ ভাই, চারটা বাটি একদম সুন্দর ক্লিয়ার আছে ভাই। দহন করেন তো দেখি, দহন করেন কিভাবে আপনাকে?
সুন্দর করে দেখেন শোনো।
আপনি দহন করেন কিভাবে?
হ্যাঁ ভাই, এটা দোয়ান করা তো মনে করেন হাতেই ঘোষ দোয়াই ভাই।
দহন করেন কিভাবে? আচ্ছা, সকাল বিকাল একদম জেনুইন 23 লিটার দুধ,
সকাল বিকাল 23 লিটার দুধে দেখেন জাকনটা দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ চমৎকার ভাই। খামারে এসে বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবি। এসব টাকার এসব বকন কিনা লাগে ভাই।
স্বপন ভাই, এটা ছিল 1 নাম্বার, সাইড করতেন 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখান দুই,
2 নাম্বারে স্বপন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটি বাঘাবাড়ি
বাঘাবাড়ি মিলবিড়ায় জার্সি।
মেলভিটার জার্সি। জি, বাঘাবাড়ি মেলভিটারে যা যা লাগে, মাথা, আপনার চোখ, কপাল, শিং, গলা, কোনো ওই যে উলান পালানে ইনশাল্লাহ দয় সব মিলে।
কি কি বৈশিষ্ট্য থাকে স্বপন ভাই? জি হ্যাঁ জি হুম জি
আর বাচ্চাটি দর্শকের দেখান, আর কপালটা কত সুন্দর ঢালা দেখছেন, 4 ইঞ্চি গর্ত।
হ্যাঁ
এটা কিন্তু প্রথম বিয়ান, বুঝছেন, প্রথম একদম কেবল ফার্স্ট বিয়ান, বুঝছেন।
আচ্ছা,
আর বাচ্চাটা হয়েছে কিন্তু ষাঁড় বাচ্চা, দানবের মতন বাচ্চা, দেখছেন, একদম দানবের মতন বাচ্চাটা।
ফার্স্ট বিয়ান, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চা বকনা না ষাঁড়?
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও কিন্তু অরিজিনাল জার্সি বাচ্চা, বুঝছেন।
ভাই দুইটা গরুর সঙ্গে দুইটা ষাঁড় বাচ্চা আছে ভাই, ভবিষ্যৎ এক কথায়।
জি, ভবিষ্যৎ। আর গাভীটা কত উঁচা দেখছেন,
জি, লাভি কম্বল কি আছে সেরকম?
কোনো কম্বল না আমি কিছু নিকো। দর্শক দেখান, দর্শক দেখা না,
জি, কোনো লাভি কম্বল কিছুই নাই। বিশেষ করে এর যে উলানটা দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর উলান দেখতে পাচ্ছি।
এগুলা গরু জার্সি গরুর উলানেই তো ভালো হয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই অবস্থায় দুধের একটা গ্যারান্টি কেমন থাকবে?
এটার 16-17 সের দুধের গ্যারান্টি পাবে।
16 থেকে 17 লিটার দুধ।
জি, প্রথম গাভী এটা 16 থেকে 17 সের দুধের।
জি
আর মাজা টাজার ইয়েটের উলান পোলানের খুব গেটাপে ভালো, বুঝছেন, দেখছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, গ্যারান্টি সহকারে নিতে 16 থেকে 17 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি, এটা দাম তো আজকে দাম চায় গরু বিক্রি করবো না, যেহেতু একদম একদম, হ্যাঁ একদম।
দাম রাখছেন কেমন স্বপন ভাই? একদম একদম অবশ্যই। জি
দর্শকের দেখান, বাচ্চাটি দেখছেন একদম সুপার বাট।
জি
আর গাভীর যে মাথা কম, মাথাটার যে মনে করেন টেক্সচার দেখছেন, কোনো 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 গলা নাই, দেখছেন, কোনো গলা নাই, একদম কোনো গলা নাই।
জি মাশাআল্লাহ।
আর বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা, বুঝছেন।
জি আচ্ছা, সবকিছু মিলে দুধের কি
আর বাচ্চাটি দর্শকের দেখান, বাচ্চাটি দর্শকের দেখান, বুঝছেন, বাচ্চাটি একদম সুপার, যে কোনো আমার মা বোনেরা সবাই দহন করতে পারবে, বুঝছেন।
জার্সি গরু বাট দর্শকরা দেখলে বুঝতে পারবে চারটা বাট খুব সুন্দর। জি,
দেখেন বাচ্চা লাগাই দিই দর্শকের দেখান।
দহন লালন পালন সবাই করতে পারবে।
জি, আর বাট মনে হচ্ছে যে সবজি কলা দেখছেন,
জি
আর দুধের পাইপ টাইপ গুলা এগুলো দেখেন গায়ের এক কথায় দুধের পশমই উঠেনি গো, বুঝছেন?
বকনা গাভী ভাই।
বকনা কেবল গা বকনা জার্সি গাভি মনে করেন এত সুন্দর কুচি বয়সী পাওয়াও কঠিন ভাই।
জি
এগুলা গাভি তো জার্সি গাভি সবাই ঠেকায় ছাড়া কিন্তু প্রথম রাউন্ডের গাভি কিন্তু কেউ বিক্রি করে না।
বিক্রি করে না, রাইট।
গাভি কিন্তু পাওয়া যায় জার্সি বুড়া গাভি মনে করেন ওই কয় 4 দাঁত 6 দাঁত, কিন্তু এসব গাভিগুলা দ্বিতীয় অভিযানে যায় কত বড় হবে জানেন?
ভাই বাঞ্চাটা টানে দেখাই দেন।
দর্শকে দেখা অবশ্যই দেখাবো বাচ্চার দিয়ে। এ দেখেন,
1 2,
দেখেন বদনার লন
2 নাম্বারটা, হ্যাঁ 3 নাম্বার দেন। হ্যাঁ 3 নাম্বার বাট, এবার ওই পারে কোনায় 4 নাম্বারটা আছে। হ্যাঁ দহন করেন, দহন করার মতো, দহন করার মতো করে দহন করেন, দেখি দেখি।
ভাই, জার্সি গরু শোনেন, এ দেখেন
হ্যাঁ হ্যাঁ দুইটা একসাথে বাস।
যে কোনো মা বোন মনে করেন যে একদম এটা জার্সি গরু লড়ে না ভাই, এসব গরু লড়াচড়া করে না ভাই
ভাই এখন দামটা বলে দেন, এক দাম কেমন চাচ্ছেন?
একদম। আজ 10 চাবো না কো, কোনো দর দাম চাবো না কো। আমার দর্শক ভাইরা যদি লাগে ভালো তাহলে নিতে পারবি। মনে করেন ঈদের মপেলে কিনাও কম বিক্রিও কম, বুঝছেন?
হ্যাঁ
1,55,000 টাকা, 1,55,000।
1,55,000। ভাই 1,55,000 আগের এক গরুতে ভাই কিন্তু 5,000 টাকা কমাই দিয়েছেন ভাই ঈদ উপলক্ষে। তো এটা 2 নাম্বার গাবি ভাই, একটা অনুরোধ থাকবে, এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট করে একদম 1,50,000, দুধ গ্যারান্টি দিবেন 16 লিটার, একদম জেনুইন।
জি ভাই দাম চাই তো আমি গরু বিক্রি করিনি ভাই, এটা 1,55,000 টাকা ভাই, বুঝছেন ভাই?
ভাই দাম চান ভাই একদম 1,50,000। ভাই থাপড় দিয়ে দেন ভাই, কথা বাড়াবো না, কথা বাড়লে কথা বেড়ে যাবে।
আপনি শোনেন ভাই, আপনি যেভাবে কমাচ্ছেন আমরা কিনতে যাই গাড়ি তোর বাড়ির 500 করে ওই মেয়ে মানুষ কমায় না, বুঝছেন?
জি ভাই সেটা আমরা জানি, একটা গরু কিনতে গেলে 5 বার যাইতে হয় একটা খামারের কাছে।
কিন্তু আমরা শোনেন গরুটার মাজাটা, গরুটার মাজা গাবি বৈশিষ্ট্যটা দর্শকের দেখান তো, গাবিটার যে জাত মানে
সব ঠিক আছে ভাই, 5,000 কমায় দেন, 1,50,000 ফিক্সড ভাই।
মাসির ই কত ডাঁশ কত আছে।
ভাই একদম বলে দেন ভাই, একদম বলে দেন 1,50,000 ভাই, থাপড় দিয়ে দেন যান 1,50,000।
হ্যাঁ ভাই আচ্ছা যান, আজকে ঈদের সম্মুখী কোরবানির ঈদ, আমার কথা হচ্ছে যে কমে দেবো, কিনাও আছে কমে ভাই, বিক্রিও করবো কম দামে ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে 1,50,000 ফিক্সড, দুধ থাকবে 17 লিটার গ্যারান্টি সহকারে।
ফিস্ট 17 লিটার একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা তাহলে দুটো গাভী নিলে যোগাযোগ করবে কিভাবে?
বাচ্চাটা কি দেখেন তো দেখি, দুধ ছাড়ি গেলে বাচ্চার দাম কয় টাকা হবে?
অনেক টাকা আসবে। আচ্ছা স্বপন ভাই, দুটো গাভী একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
কোনো সুযোগ সুবিধা নাই। আমার যে দর্শক ভাইয়ের ভালো লাগবে মনে করেন আসবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবি, আইসারি দেখি শুনি দুধের কথা কইছি এগুলা দেখবে, গাভীর কোনো অসুস্থ আছে নাকি এটা দেখবে, সুস্থ আছে কিনা এটা দেখি নিয়ে চলে যাবে।
নিতে পারবে।
জি আমার যে কোনো প্রবাসী ভাইয়েরা যদি কাল মনে করে যে আমি টাকা পয়সা ব্যাংকে লাগাই দিয়ে দেবো, গরু আমার বাসায় পৌঁছায় দিতে হবে, আমি তাও পারবো।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার। কথা বাড়াবো না স্বপন ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।